আলফন্স ডি ল্যামার্টিন বলেন,
যদি লক্ষ্যের বিশালতা, তা অর্জনে উপায়ের স্বল্পতা এবং বিস্ময়কর ফলাফল কোনো প্রতিভাবান মানুষের তিনটি মানদণ্ড হয়, তবে কার সাহস আছে ইতিহাসের আর কোনো মহাপুরুষের সাথে মুহাম্মদকে তুলনা করবে? সবচেয়ে খ্যাতিমান মানুষেরা গড়ে তুলেছে সৈন্যবাহিনী, আইন ও সাম্রাজ্য মাত্র। তারা যদি কিছু গড়েও থাকে তা ছিল জাগতিক কর্তৃত্ব মাত্র, যা প্রায়শ তাদের চোখের সামনেই টুকরো টুকরো হয়ে ভেঙে পড়েছে। এই মানুষটি কেবল বাহিনী, আইন, সাম্রাজ্য, মানুষ, রাজত্বের ধারাকে বদলে দেননি, বরং বদলে দিয়েছিলেন তৎকালীন পৃথিবীর এক তৃতীয়াংশে বাসকারী লক্ষ লক্ষ মানুষকে। অধিকন্তু তিনি বদলে দিয়েছিলেন তিনি হলেন মুহাম্মদ। যে কোনো মানদণ্ডেই মানবের মহত্ব পরিমাপ করা হোক না কেন, আমরা জিজ্ঞেস করতেই পারি, আছে কি এমন কোনো মানুষ যে মুহাম্মাদের চেয়েও মহত্তর?
বসওয়ার্থ স্মিথ বলেন,
রাষ্ট্র ও ধর্ম দুদিকেরই প্রধান ব্যক্তিত্ব। তিনি ছিলেন একই সাথে সিজার এবং পোপ। তিনি এমন ধর্মগুরু ছিলেন যার ছিল না পোপদের মতো গাম্ভীর্য, এমন রাষ্ট্রনায়ক ছিলেন যার ছিল না সিজারদের মতো প্রাচুর্য, সদা প্রস্তুত সৈন্যবাহিনী, কোনো দেহরক্ষী ছিল না, কোনো পুলিশ বাহিনী, না ছিল কোনো নির্ধারিত বেতন। যদি কোনো ব্যক্তি কখনো যথাযথ ঐশ্বরিক প্রেরণায় শাসন করে থাকে, তবে তিনি হলেন মুহাম্মদ।
এমনকি তার আদর্শের প্রতিপক্ষরাও তাকে অন্যতম শ্রেষ্ঠ আইনদাতা হিসেবে স্বীকৃতি দিয়েছে। অথচ এই মহামানবের জীবন ছিল খুবই সাধারণ। ইসলামের প্রতি বিরূপ মনোভাব হওয়া সত্ত্বেও ডক্টর গুস্তাভ ওয়েল লিখেন,
তার আবাস, তার ভূষণ, তার আহার, এসবের মাঝেই ছিল এক বিরল সরলতা। তিনি ছিলেন এতই বিনয়ী ও নিরহংকারী যে তার সঙ্গীদের থেকে কোনো বিশেষ শ্রদ্ধামূলক কর্মগ্রহণ করতেন না, আর না তার ভৃত্য থেকে এমন কোনো কাজে সাহায্য নিতেন যা তিনি নিজেই করতে পারতেন।
যে কেউ যে কোনো সময় তার সাথে সাক্ষাৎ করতে পারত। তিনি অসুস্থদের দেখতে যেতেন এবং সকলের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল ছিলেন। তার বদান্যতা ও উদারতা ছিল সীমাহীন এবং তেমনই ছিল সমাজের কল্যাণের প্রতি তার উৎকণ্ঠা। চতুর্দিক থেকে তার নিকট অবিরতভাবে আগত অসংখ্য উপঢৌকন ও প্রচুর যুদ্ধলব্ধ সম্পদ স্রোতের ন্যায় আসা সত্ত্বেও তিনি অতি সামান্য নিজের জন্য রাখতেন। এমন মৃত্যুর পর তার সম্পদ তার একমাত্র কন্যা ফাতিমার নিকট নয়, বরং রাষ্ট্রীয় কোষাগারে প্রেরণ করা হয়েছিল।
আমেরিকান ইতিহাসবিদ মাইকেল এইচ হার্ট এর নিরপেক্ষ গবেষণায় বিশ্বের ইতিহাসে সর্বোচ্চ প্রভাবশালী ব্যক্তির তালিকার শীর্ষে রয়েছেন মুহাম্মদ। তিনি তার বহুল আলোচিত গ্রন্থে লিখেন, বিশ্বের ইতিহাস।
তিনি ছিলেন একজন ছদ্মবেশী প্রবঞ্চক, অসত্যের মূর্ত প্রতীক, যার ধর্ম হল কেবলই অজ্ঞতা ও হীনবুদ্ধিতার সমষ্টি।
One scream and cutthroat, one body lying on the floor, people looking on the body.